বাংলাদেশে আর কোনো নির্বাচন নাই, একটাই নির্বাচন, ঢাকা আট, মির্জা আব্বাস। আমাদের গায়ে একটা ভারতীয় রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভাগ্যের কি পরিহাস, নির্মম বলবো না, এর চেয়ে নির্মমতা হাসিনার জন্য অপেক্ষা করছে। উনি আজকে দেশে নাই, দেশে থাকতে পারছেন না, দেশে আসতে পারছেন না, দেশে আসতে পারবেন না কখনো বাংলাদেশে। এই দেশের মানুষ আওয়ামী লীগ এবং হাসিনাকে কখনো গ্রহণ করবে না। যারা আওয়ামী লীগ এবং হাসিনাকে প্রশ্রয় দেবে, আশ্রয় দেবে, চেষ্টা করবে, যদি আমরা বেঁচে থাকি, আমি যদি বেঁচে থাকি অন্তত এটার প্রতিহত এবং প্রতিরোধ করা হবে। রাজনীতিতে আজকে অনেক নতুন ধারা সৃষ্টি হয়েছে, অনেক নতুন ছেলেপেলে যুক্ত হয়েছে। তারা বিভিন্নভাবে আমাদেরকে, বিএনপিকে কালার করার চেষ্টা করছে যে আমরা নাকি আওয়ামী লীগকে প্রশ্রয় আশ্রয় দিচ্ছি, কালার করার চেষ্টা করছে। আমাদের গায়ে একটা ভারতীয় রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কি করে বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদের বাইরে আর কোনো চিন্তা বিএনপি করে না। বিদেশে আমাদের বন্ধু থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু আমাদের কোনো প্রভু নাই। আজকে যারা বিভিন্ন কথা বলে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে আমরা বুঝিয়ে দিচ্ছেন যে ওনারাই দেশে নির্বাচন করতে দেবেন না, একটা চক্র মেতে উঠেছেন।